হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। আমাদের এই পুরুষ শাসিত সমাজে আসলে আমরা যেভাবে চিন্তা করি, এমন অনেক ক্লায়েন্ট আছে যে আসলে দেনমোহরের টাকা অনেক ক্ষেত্রে আসলে এটা আমরা দেখি যে স্ত্রী তো আমাকে নিজে নিজে হচ্ছে তালাক দিয়েছে, তো সেই ক্ষেত্রে আমি দেনমোহরের টাকা কেন দেবো? তো এই বিষয়টা নিয়ে আসলে দেখা যায় অনেক বিড়ম্বনার ঘটনা আছে। আমি নিজেও দেখা যায় এরকম অভিজ্ঞতা, এরকম ক্লায়েন্টের সাথে এই ধরনের সমস্যা আমরা ফেস করে থাকি। তো আসলে দেনমোহরটা কিন্তু মানে নারীর অধিকার, মানে মুসলিম আইন অনুযায়ী দেখা যায় আপনি মানে দেনমোহরের টাকাটা মানে আমাদের দেশের প্রেক্ষাপটে কিন্তু এটা ডিউ রাখা হয়, বাকি রাখা হয়, ঠিক আছে, এটাকে পরে দেয়া হয়। বাট এই যে সৌদি আরব বা হচ্ছে অন্যান্য যেই আপনার মানে মুসলিম কান্ট্রিগুলো দেখেন, সেখানে কিন্তু আপনি মোহরানার টাকা আগে দিয়েই হচ্ছে মানে স্ত্রীকে আপনার জজিয়তে নিতে পারবেন, এর আগে নিতে পারবেন না। আমাদের দেশের সিস্টেমটা খুবই সুন্দর, যেটা বাকি থাকে স্ত্রীকে দিতে হয় না, দেন মামলা করে হচ্ছে স্ত্রী এটা নিতে হয় যদি বিবাহ বিচ্ছেদ কোনো কারণে হয়। তো কি একটা সিস্টেম দেখেন। তো এখানে আসলে মানে আইন দ্বারা যেটা নির্ধারিত যে মানে লজ্জাস্থানের মূল্য স্বরূপ মেয়েদেরকে দিতে হয়, তো এটা আপনাকে দিতেই হবে, এটা থেকে আপনি কোনোভাবেই বাঁচতে পারবেন না। তো যেই ক্ষেত্রে এই যে স্ত্রী আপনাকে ডিভোর্স দিয়েছে বা ডিভোর্সের জন্য মামলা করছে, আমি কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে কিছু গ্রাউন্ডস দেখিয়ে কিন্তু বেশ থাকলে বা স্বামীর সাত বছর কারাদণ্ড হলে, স্বামী যদি পুরুষত্বহীন হয় বা নিষ্ঠুরতা বেশি করে, বা দেন আরো কিছু মানে গুরুত্বপূর্ণ গ্রাউন্ডস আছে সেটি মামলা করে, দেন আদালত যদি মানে এই বিষয়গুলো মানে আদালতে প্রমাণ করতে পারে, সেক্ষেত্রে কিন্তু স্ত্রী স্বামীকে তালাক দিতে পারে। তো এরকম হলেও কিন্তু স্ত্রীর যেটা হচ্ছে দেনমোহরের টাকা সেটা আপনাকে দিতেই হবে, ঠিক আছে। তারপরেও কিন্তু এই মানে দেনমোহরের টাকাটা মাফ হয়ে যাবে না, কারণ স্ত্রী আপনাকে তালাক দিয়েছে এই জন্য কিন্তু এই দেনমোহরের টাকাটা মাফ হয়ে যাবে না, ঠিক আছে। অবশ্যই আপনার কোনো একটা সমস্যার কারণেই দেখা যায় এই মানে ডিভোর্সটা হয়েছে, কারণ পারিবারিক আইন দেন আপনার দেখা যায় বিবাহ বিচ্ছেদ আইন উনিশশো উনচল্লিশে যে গ্রাউন্ডসগুলো আছে সেগুলো দেখা যায় অনুযায়ী তো দেখা যায় আপনি নিরুদ্দেশ হলেন বা হচ্ছে আপনি ভরণ পোষণ দিতে পারলেন না, দেন আপনি ঠিকমতো দেখা যায় তাকে সময় দিলেন না, দেন নিষ্ঠুরতা করলেন, দেন আপনার কোনো ভয়ঙ্কর রোগ হলো, তো সেই ক্ষেত্রেও কিন্তু এটা আপনি আপনার জন্য কিন্তু ডিভোর্সটা হচ্ছে, এটা মাথায় রাখতে হবে। তো এটা হলেও দেখা যায় ডিভোর্সের গ্র্যান্ট করে দিলেও আপনার এটা দিতে হবে। এই বিধানটাও কিন্তু স্পষ্ট এই আইনে বলা আছে, সেকশন ফাইভে বলা আছে যে স্ত্রী যদি ধর্মান্তরিত হয়ে যায়, ঠিক আছে, আপনার স্ত্রী যদি ধর্ম চেঞ্জ করে ফেলে বা এই যে ডিভোর্সের মামলা করে ডিভোর্স নিয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু তার দেনমোহরের টাকা পাওয়ার যে অধিকারটা, ঠিক আছে, সেটা কিন্তু কখনোই ক্ষুণ্ণ হবে না, বা সেটা কোনো আইন দ্বারা হচ্ছে মানে এটা ক্ষুণ্ণ করার কোনো সুযোগ নাই। তার মানে স্ত্রী আপনাকে ডিভোর্স দিলেও কিন্তু আপনাকে দেনমোহরের টাকা দিতেই হবে, ঠিক আছে, দেনমোহরের টাকা দিতেই হবে।